Good morning guys, welcome to my channel Sunanda things. আর আমি সুনন্দা, আজ চলে আসলাম নতুন এক ব্লগ নিয়ে। আজ হলো শুভ নববর্ষ। বছরের প্রথম দিনটা শুরু করছি আমার গোপাল সোনাকে দিয়ে। আর বড়দেরকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রণাম আর ছোটদের আন্তরিক ভালোবাসা। আর আমার ইউটিউব চ্যানেলে সব ভিউয়ার্সদেরকে জানাচ্ছি শুভ নববর্ষের শুভেচ্ছা। তাহলে চলো নতুন বছরের শুরুটা সবাই একসাথে আনন্দ করে কাটাই। সো গাইজ, আজ কিন্তু আমার বছরের শুরুটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আজ সকালবেলায় সম্পদ বাজার থেকে এসে বলল যে আজ আমার রান্না করতে হবে না, আজ নাকি আমাকে সম্পদ রান্না করে খাওয়াবে। আর আমি সম্পদের মুখে এই কথাটা শুনে আমি তো আচম্বিত হয়ে গেছি যে আমি কি শুনছি, আমি নিজের কানকে আমি বিশ্বাস করাতে পারছিলাম না যে আজ আমি রান্না করব না আর সম্পদ আমাকে রান্না করে খাওয়াবে। হয়তো এটা সবার কাছে কমন ব্যাপার, এটা কোনো ব্যাপার না, কিন্তু বিয়ের এত বছরের মধ্যে আমাকে ফার্স্ট টাইম সম্পদ রান্না করে খাওয়াচ্ছে, এটা আমার কাছে অনেক বড়। কেন কি বিয়ের আগে সম্পদ রান্না করেছে আর সম্পদের রান্নাও আমি খেয়েছি, কিন্তু বিয়ের পরে আমার ওই সৌভাগ্য হয়নি। তাই আজকে এই বছরের শুরুটা যখন আমাকে রান্না করে খাওয়াবে প্রথম দিনটা, তো আমার কাছে এটা অনেক বড় পাওনা। মানে কি আর বলবো, মানে এটা বলার কিছু না, আমার খুব ভালো লেগেছে সম্পদ আজ আমাকে রান্না করে খাওয়াবে। আর সম্পদ বলল, এদিকে সম্পদ রান্না করে নিচ্ছে চিকেনটা, বেশি কিছু হবে না, চিকেন আর ভাতই হবে। আর এদিকে আমি চলে গেছিলাম পুজো দিতে, গোপাল সোনাকে রেডি করিয়ে পুজো দিয়ে দিব। আর এদিকে সম্পদ চিকেনটা বানিয়ে নিচ্ছে। সো গাইজ, আমি পুজো দিয়ে রান্নাঘরে চলে আসছি। আর এদিকে সম্পদের চিকেন রান্নাটাও অলমোস্ট হয়ে গেছে। আর সম্পদের এই চিকেন রান্নাটা তোমাদের কেমন লেগেছে আমাকে প্লিজ কমেন্টস করে জানিও। সো গাইজ, আজ দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু খুব দারুণ হয়েছে, চিকেনটাও খেতে খুব ভালো হয়েছিল। তো আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম, আমরা বেড়াতে যাব। তো আমি, ভাই, রিমু আর সম্পদ আর আমাদের ছোট্ট এক চিনি। তো চিনি অনেকটা বড় হয়ে গেছে, তো আমরা ডিসাইড করলাম যে চিনিকে নিয়ে আমরা নেহেরু পার্কে যাব। আর নেহেরু পার্কটাও কিন্তু খুব সুন্দর করে ডেকোরেট করেছে নতুনভাবে। তো আমি আর সম্পদ একবার গেছিলাম সরস্বতী পূজার সময়, সেই ভিডিওটা আমি আপলোড করতে পারিনি কোনো কারণে। তো আজ যখন যাচ্ছি সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলো নেহেরু পার্কে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমরা নেপালি মন্দির পৌঁছে গেছি। আর তোমরা তো এই মন্দিরটাকে ভালো করে চেনোই, রাধা মাধবের মন্দির। আর এই যে সবুজ বাসটা যে সামনে দিয়ে গেল, এই সবুজ বাসটা করেই কিন্তু যাব আমরা কাচারিঘাটে। সো গাইজ, আমরা কিন্তু কাচারিঘাট পেয়ে গেছি। আর কাচারিঘাটে বাস স্ট্যান্ডে নেমেই কিন্তু তোমরা দেখতে পাবে নেহেরু পার্ক। আর মেন গেটটা হলো কটন কলেজের সামনে দিয়ে যেতে হয়, তো আমরা ওইখান দিয়ে হেঁটে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা চার্চ। তো ক্রিসমাসের সময় কিন্তু এই চার্চটাকে খুব সুন্দর করে সাজানো হয়। তাহলে চলো আগে আমরা নেহেরু পার্কে যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আমরা নেহেরু পার্কের সামনে চলে আসছি। আর ভাই আর সম্পদ গেছে হলো টিকিট কাটতে। এখন নেহেরু পার্কের টিকিট হয়েছে জনপ্রতি 30 টাকা করে। আগে 20 টাকা করে ছিল, এখন 10 টাকা করে বাড়িয়েছে, তো 30 টাকা করে জনপ্রতি টিকিট হয়েছে। সো ওরা টিকিট কেটে আসুক, তারপর আমরা ভিতরে যাচ্ছি। আমরা পার্কের ভিতরে চলে আসছি। আর এই পার্কটার নাম কিন্তু জওহরলাল নেহেরুর নামেই রাখা হয়েছে, নেহেরু পার্ক। কেন কি জওহরলাল নেহেরু কিন্তু বাচ্চাদেরকে অনেক ভালোবাসতেন। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ গুটি গুটি পায়ে হেঁটে আসছে আমাদের শো স্টপার সুরস্মিতা মজুমদার, আমাদের ছোট্ট চিনি। আর এই হলো জওহরলাল নেহেরু স্ট্যাচু। গেট দিয়ে ঢুকেই প্রথমে কিন্তু জওহরলাল নেহেরু স্ট্যাচুটাকে দেখা যায়। তাহলে চলো ওই সাইডটায় যাই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো গাইজ, তোমাদেরকে একটা মজার কথা বলি। আমার আর সম্পদের কিন্তু প্রথম আলাপ এই নেহেরু পার্কেই হয়েছিল। আর এই নেহেরু পার্কের সাথে আমার আর সম্পদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। আজ এই প্রসঙ্গটা আমি বললাম না, তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেন কি শেয়ার করতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ব্লগ। কোনো এক ব্লকে বা ভিডিওতে আমি নিশ্চয়ই শেয়ার করব আমার আর সম্পদের ভালোবাসার সম্পর্কটা। তাহলে চলো ওই সাইডটায় যাই, কেন কি ওই সাইডে একটা মিউজিক্যাল ফাউন্টেন আছে, ওইটা দেখে আসি।
সো গাইস, এই হলো নেহেরু পার্কের মিউজিক্যাল ফাউন্টেন। খুব সুন্দরভাবে মিউজিকের সাথে সাথে জলের কালারটাও চেঞ্জ হচ্ছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর আমি মনে করি যে এই নেহেরু পার্কের মূল আকর্ষণ কিন্তু এই মিউজিক্যাল ফাউন্টেন। আগে কিন্তু এইভাবে ডেকোরেট করেনি নেহেরু পার্কটা, খুবই অন্যরকমভাবে ডেকোরেশন করা ছিল, কিন্তু আগের থেকে এখনের ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর। আর এই মিউজিক্যাল ফাউন্টেনটার জন্যই কিন্তু নেহেরু পার্কটা আরও ভালো লাগছে, আরও সুন্দর হয়ে উঠেছে। এটা নো ডাউট একটা ফ্যামিলি পার্ক, তো ফ্যামিলি পার্কটাকে আরও সুন্দর করে তুলেছে এই ফাউন্টেনটা। সো গাইজ, আমরা ফাউন্টেনটার সামনে কিছু ফটো তুলে নিয়েছি। আর ওই যে তোমরা যে দূরে দেখতে পাচ্ছ বাচ্চারা খেলা করছে, তো ওই জায়গাটার মধ্যেই যাব চিনিকে নিয়ে। তো চলো আমরা ওই সাইডটার মধ্যে যাই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমরা বাচ্চাদের খেলার জায়গার মধ্যে চলে আসছি। আর এই দেখো আমাদের চিনিকে, চিনি কিন্তু একটুও ভয় পাচ্ছে না। প্রথমে কিন্তু একটু ভয় পেয়েছিল, কিন্তু তারপর কিন্তু আর ভয় পায়নি। ওর কিন্তু খুবই মজা লেগেছে এই পার্কে এসে, মানে ও আমাদের থেকে বেশি আনন্দ করেছে। আর ওর পিসন তো ওর সাথে সাথেই আছে, চিনির সাথে সাথে। তো আমার তো খুবই মজা লাগছে চিনি যে এত মানে খুশি হয়েছে মানে পার্কে এসে, মানে আমার খুব ভালো লেগেছে। সো গাইস, এদিকে চিনি খেলা করতে থাকুক আর তোমাদেরকে পার্কটা একবার ঘুরে দেখিয়ে দিই। লোকেরা সত্যি বলে বাচ্চারা ফুলের মতনই হয়, বাচ্চাদেরকে আদর না করে ভালো না বেসে থাকাই যায় না। সারাদিনের ক্লান্তি কিন্তু বাচ্চার মুখের দিকে তাকিয়ে কিন্তু দূর হয়ে যায়। তাহলে চলো তোমাদেরকে একবার পার্কটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর আমরা বাড়ির দিকে রওনা দিই।
সো গাইস, আমরা এখন বাড়ির পথ ধরলাম। তো তোমাদের কাছে আজকের এই পয়লা বৈশাখের ব্লগটা কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবে। তোমাদের কাছে আরও একটা কথার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার যতগুলো ব্লগ আছে, মানে বড় ব্লগ, তো সেগুলো আমার আপলোড করতে আমার খুবই দেরি হয়, তার জন্য তোমাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এটাই ভগবানের কাছে প্রে করব।